প্রধান উপদেষ্টাকে জিজ্ঞেস করেছে ভাস্কর্যগুলো ভাঙার ব্যাপারে আপনার মন্তব্য কি? তো তিনিও বললেন ওনার গুণধর কন্যাকেই জিজ্ঞেস করুন, আমাকে জিজ্ঞেস করছেন কেন? আমি বসাইও নাই ভাঙিও নাই। কেন ভাঙছে, কারা ভাঙছে, ওনার কন্যারে জিজ্ঞেস করেন। কি ওনার কন্যাকে জিজ্ঞেস করেন। আচ্ছা, একটা মুর্দা মানুষ, মৃত মানুষ, তার ভাস্কর্য উঠাবার জন্য বাংলাদেশে যে পরিমাণ জীবিত মানুষকে হত্যা করা হয়েছে, সারা পৃথিবীকে কি এর উদাহরণ কোনো আছে? বুঝেন না? সারা দুনিয়ায় কোথাও কারোর ছবি নিয়ে কেউ মারা গেছে? মানব জাতির ইতিহাসে পৃথিবীর কারোর ছবি আর ভাস্কর্য নিয়ে যুদ্ধ করে কি কেউ মারা গেছে? আমাদের মামুনুল হক সাহেব প্রথম গ্রেপ্তার হলো কোন মামলা? হাজার হাজার ওলামা একরাম গ্রেপ্তার হলো কোন মামলা? কি ভাই, ওই ভাস্কর্য যদি আমরাই ভাঙতাম তা আমরার কত কষ্ট হইতো। আল্লাহকে তোরা ভাঙিস না, যা তোরা জেলে যা, ভাঙার দায়িত্ব আমার, আমি পাঁচই আগস্টে সব ভাঙ্গা দিব। কি অবস্থা! হ্যাঁ, আমাকে আর ওদেরকে একা ছেড়ে দাও, আমি একা লড়বো, আমি একা লড়বো। আমি বললাম আল্লাহ কতদিন? আল্লাহ কয় ষোলো বছর। কত বছর লাগছে? ষোলোটা বছর। আল্লাহ রে, আল্লাহ এতদিন টাইম নিলেন কা, আর আগে করলেন না কা? আল্লাহ এতদিন নিলেন কা, আর আগে করলেন না কা? আগে আরো আগে করলে দুর্বল হতো, এত দুর্বল লগে লড়া আমার ভাল লাগে না। কি এই জন্য যত উপরে উঠামো আচারটা দিলে তত ভালো। কি আল্লাহ ষোলো বছর নিল কা? ষোলোটা বছর। কত মানুষ এই ষোলো বছরে মরে গেছে, চলে তো যাচ্ছি কবরে। তা কুমিল্লার ভাষা তাইনের পতন, তাইনের পতন, তার পতনটা তো দেখে গেলাম না। বাস্তব না বাস্তব? আল্লাহ উম্মতি মুসলিমাকে বুঝ দান করেন, শুকর আদায় করবেন যে আল্লাহই করেছে। কি বলবেন বলেন? কে করেছে? আল্লাহই করেছে। যদি কেউ আবার এই জুলুম করে আবার করবে, নাকি শুধু এদেশে করবো না সব দেশে করবো? কি ভাই, নাকি শুধু এদের সাথে করছে আর কারোর সাথে করবে না? ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামা ওয়া মাহিলহুম কালিলা ইন্না লাদাইনা আনকালান ওয়া জাহিমা। আমার কাছে আংটা আছে, আংটা, আমার কাছে হাত কড়া আছে, আমার কাছে কি আছে? ইন্না লাদাইনা আনকালা, আমার কাছে আংটা আছে, হাত কড়া আছে, ওয়া জাহিমা, আর জাহান্নাম আছে, ওয়া তাআমান দা গুসসাতিন, আংটাওয়ালা খাবার আছে যেটা এখানে দিলে গলা আটকে যাবে। ওয়া তাআমান যা গুসসাতিন, কাঁটাওয়ালা খাবার আছে। ওয়া আযাবান আলিমা, আর আমার কাছে মর্মন্তুদ শাস্তির ব্যবস্থা আছে। আমার কাছে সব আছে, আমাকে আর ওদেরকে একা ছেড়ে দাও। ছাড়ছে না, ছাড়ছে না। হ্যাঁ, আমরা যখন পারক হয়ে গেছি, আমরা শুধু রক্ত জমা দিছি, রক্ত ষোলো বছরে আমরা রক্ত জমা দিছি, বলেন ষোলো বছরে কি দিছি? আরে রক্ত, রক্তের ফলাফল বাইরে হয়েছে কোন দিন? যতবার আল্লাহরে রক্তের পুরস্কার চাইছি, আল্লাহকে রিপোর্ট আরো পরে হবে, যতবার কইছি ততবার আরো পরে। তো আশাহত হয়ে গেছিলাম, না মৌত রাগ আর দেখতাম না। তা আল্লাহকে একটু সবুর ধরো, একটু কি ধরো, একটু সবুর ধরো। ওমাহিলহুম কালিলা, অল্প দিনের জন্য সুযোগ দিয়ে দাও, অল্প দিনের জন্য সুযোগ দিয়ে দাও। আমার কাছে কিন্তু লোহার আংটা আছে, আমার কাছে কিন্তু জাহান্নাম আছে, আমার কাছে কিন্তু এমন খাবার আছে যে খাবার গলা আটকে যায়, সে খাবার খাবারের গলা কি হয়। আর আমার কাছে মনমন্তুদ শাস্তির ব্যবস্থা আছে। আমি কোন দিন শাস্তি দিব জানো? ওই দিন ইয়াউমা তারজুফুল আরদু ওয়াল জিবাল, যেদিন জমিনও প্রকম্পিত হবে, পাহাড়গুলোও প্রকম্পিত হবে। ওয়া কানাতিল জিবালু কাসীবাম মাহিলা, আর পাহাড়গুলো কি হবে জানো? বালির মতো প্রবাহিত পানির মধ্যে বালি যেভাবে ছুটে, কি বলছে? প্রবাহিত পানির মধ্যে বালি যেভাবে ছুটে, এভাবে পাহাড়গুলো বালু বালু হয়ে এভাবে প্রবাহিত হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। বলে আমার কাছে সেই দিনের ব্যবস্থা কি? সেই দিনের ব্যবস্থা আমার কাছে আছে, অতএব আমাকে একাই ছেড়ে দাও, আমি একাই বুঝবো। এজন্য কোরআনে কারীম সাত আসমানকে পেশ করছে। সাত আসমান বলছে আমি পারবো না, জমিন বলছে পারবে না। আর আমাদের হেফজখানাগুলোতে যান, আট বছরের বাচ্চা এই কয় পারা হাফেজ? আঠারো পারার হাফেজ। সাত বছরের মেয়ে বাচ্চা বারো পারার হাফেজ আছে না নাই বলেন? তাহলে বোঝা গেছে পুরো কায়নাতকে যত শক্তি দিছে আল্লাহ তাআলা কোরআন ওয়ালাকে শক্তি তার চেয়ে বেশি দিয়েছে। এই জন্য হযরত সুলাইমান আলাইহিস সালাম যখন বললেন রানী বিলকিসের সিংহাসনটা কে এনে দিবা, আচ্ছা একটা সিংহাসন কে এনে দিবা, তো জিনদের এক সর্দার দাঁড়িয়ে বলল জি আমি পারবো, আমি পারবো। তো কতক্ষণ সময় লাগবে? আপনি যে বসা আছেন উঠার আগে আগে আপনি বসা আছেন। এবার অকাল মান ইনদাহু ইলমুল কিতাব, যার কাছে কিতাবের ইলম ছিল, জাবুরের ইলম ছিল, এরকম এক আলেমে দ্বীন দাঁড়ালেন, বললেন আমি পারবো। কতক্ষণ লাগবে? কাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক, আপনার চোখের এই পলক এখানে এভাবে করার আগে।
এখনো করে নাই, এখনো করে নাই। চল্লিশ মাইল লম্বা, চল্লিশ মাইল প্রস্থ সিংহাসন, পুরো সিংহাসন, পুরোটা তার বাসভবন, তার বঙ্গভবন কি পুরোটা নিয়ে আসছে। এখনো সুলাইমান ইসলামের চোখের পলক কি করে নাই, মিলায় নাই। একবার চিটাগংয়ে আমাদের ছাত্র জীবনে লাভলিং মসজিদে, মার্কাজ মসজিদে একটা বয়ান ছিল। হযরত মৌলানা সাঈদ আহমদ খান, যিনি তখন হারামাইনের মক্কা মদিনার তাবলীগের আমির ছিলেন, সাঈদ খান সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি আসছেন, আমরাও গেছি ছাত্র। তো তিনি বললেন, কোরআনওয়ালার দাম কত জানো? কোরআনওয়ালাকে আল্লাহ কত ক্ষমতা দিছে। কোরআনওয়ালাকে আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামের রানী বিলকিসের সিংহাসনকে কাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক, দুই চোখ মিলাবার আগে আগে নিয়ে আসার তৌফিক দিয়েছে। তাহলে কোরআনওয়ালাকে আল্লাহ কি দিয়েছে বলেন? সুবহানাল্লাহ বলবেন না কি ভাই? এখন আপনারা বুঝেন না, এই জন্য আপনার ছেলেকে আপনি কোরআন শরীফ পড়ান না। এটা কি কোরআনের দোষ না আপনার বুঝের দোষ? কি এটা কি কোরআন বেদামি হয়ে গেছে গা, না আপনার বুঝ বেদামি হয়েছে? আমার বুঝ বেদামি হয়েছে, আমি বুঝি নাই, এই জন্য আমি আমার মেয়েকে কোরআনে কারীম পড়াই না। আমি বুঝি নাই এই জন্য পড়াই না। আমি বুঝি নাই, হীরা বুঝি নাই আমি। হীরার মাটি, একটু হীরাও রাখা আছে, মাটিও রাখা আছে, আপনি মাটির টুকরাটা তুলে নিলেন আর কি। আপনি কি তুলে নিলেন? মাটির টুকরা। এটা কি হীরার দোষ না আপনার বুঝের দোষ? কি ভাই? কোরআন সাকিলা, আল্লাহ তাআলা বলেন আমি আপনাকে ভারী এক কিতাব দিব, তবে এই ভারী কিতাবের জন্য রাত্রি জাগরণ করা, রাত্রে উঠে উঠে এই কোরআনে কারীম পড়া, এই ভারী কিতাবটা হৃদয়ে বসার জন্য যথেষ্ট সহায়ক। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের হেফজখানাগুলোতে কয়টা বাজে উঠে? হ্যাঁ, তিনটা, সাড়ে তিনটা, চারটা উঠে কিনা বলেন? পুরো বাংলাদেশে এমন কোনো হেফজখানা নাই যে হেফজখানা ভোর রাত্রে উঠে না। ওরা ভোর রাত্রে উঠা ছাত্রগুলো যে কি পরিমাণ তাড়াতাড়ি ওযু ইস্তেঞ্জা করে, কি পরিমাণ তাড়াতাড়ি পড়তে বসে, কি লেগা একটু পরে সবক নিবে, একটু পরে কি নিবে, পাগল হয়ে যায়, পাগল হয়ে যায়, বুঝতে ঠিক নেই, বাচ্চারা পাগল হয়ে যায়, একটু পরে ওস্তাদ সবক নিবে। এরা তখন মুখস্থ করে, সারাদিন লাগায় যদ্দূর মুখস্থ হয় না, ভোর রাতে তার চেয়ে বেশি মুখস্থ হয়ে যায়। কারণ ভোর রাতে উঠা ওই।